বীরেশকে নিয়ে শুটিং মানে শপিং করা হয়েছে কিনা ঈদে?
ও আসলে তো মানে এত এত গিফট পায়, যেহেতু ওকে আপনারা সবাই এত ভালোবাসেন, সব আত্মীয় স্বজন থেকে শুরু করে ওর পরিবারের আমরা সবাই, এবং এছাড়াও সবাই ওকে ঈদ উপহার পাঠায়, সবাই ভালোবাসা পাঠায়, এবং তাছাড়া এর বাইরেও তো শপিংটা সবসময় থাকে। আমরা তো ওকে নিয়েই হয় কি আসলে এই বড় উৎসবগুলোতে তো আলাদা করে ওর জন্য একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো সেক্ষেত্রে তো শপিং হয়েছে এবং হচ্ছে, আরো হবে, যেহেতু আরো দু একদিন সময় আছে।
বাবার কাছ থেকে কোনো গিফট পাইছে কিনা বীর এবার?
হ্যাঁ, বাবার কাছ থেকে বরাবরই ওর অনেক গিফট পাওয়া হয়, সেটা ওর জন্মদিন হোক, এমনি নর্মাল স্বাভাবিক ডেতেও হোক, যখনই বাবা কোথাও যায় বা হয়তো খুব সময় পায় না, কারণ উনিও তো শুটিং এ ব্যস্ত থাকেন, তো শপিং করে হয়তো বা সেটা পাঠিয়ে দিচ্ছে বা নিজে নিয়ে আসছে বা আমাকে বলছে শপিং করে ফেলতে। তো সেখান থেকে, এবং দেশের বাইরে গেলেও প্রচুর ওর জন্য গিফট নিয়ে আসে, বই নিয়ে আসে, যেটা ওর প্রয়োজন হয় যখন যেটা, তো শপিং তো থাকেই। আর ঈদে তো স্পেশালি পাঞ্জাবি তো থাকেই বাবার পক্ষ থেকে, দাদা দাদুর পক্ষ থেকে, ফুপা ফুপুর পক্ষ থেকে।
আপু, এই সিনেমাতে একটা ডায়লগ দেখলাম।
আপু, কয়েকদিন আগে শাকিব ভাইয়ের জন্মদিনে দেখলাম যে হচ্ছে যে একটা ছবি আপনি শেয়ার করেছেন শাকিব খান ভাইয়ের সাথে বীরের পাশাপাশি শুয়ে আছে একটা, এবং বাবার সাথে সে কেমন সময় কাটাচ্ছে একটু যদি শেয়ার করতেন।
বাবার সাথে শেহজাদের সময়টা আসলে খুবই সুন্দর যায়। হয়তোবা ওদের জন্মদিন বা ঈদ বা এই ধরনের কোনো অকেশনে হয়তো শেয়ার করা হয় ভালোবাসার, যখন দর্শকরা সেই মুহূর্তগুলো দেখতে চায়, কিন্তু সবসময় তো আসলে শেয়ার করা পসিবল হয় না।
ভাই রে ভাই।
কিন্তু সেই ছবিগুলোর বাইরেও অনেক সুন্দর সময় কাটে। যেমন যখনই উনি সময় পায় বা যখনই একসাথে হয়, তখন আমরা চাই সবাই মিলে বা বাবা মার সাথে যেন ওই সুন্দর পরিবেশটা আসলে একসাথে পায়, বা সব আত্মীয় স্বজন মিলে যেন ওভাবে বেড়ে ওঠে। আমি এটা বরাবরই বলি আসলে, কারণ শেহজাদ বা শেহজাদ খান বীর, ওর হচ্ছে যে আছে না যে শিশুদের মানসিক বিকাশ যেটা হয়, যেভাবে তারা একটা পারিবারিক আবহে আসলে যে সুস্থভাবে বেড়ে ওঠা, সেটা আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। তো বাবাও সেটা ট্রাই করে।
আপু, একটা বিষয় একটু জানতে চাচ্ছি, আপনাকে দেখে
অবশ্যই আমাদের সিনেমার জন্য, চরিত্রের জন্য তো আমাদেরকে অনেকভাবে আসলে আপনাদের সামনে আসতে হয় বা দর্শকদের সামনে আসতে হয়। হয়তো কখনো আমি ওয়েট গেইন করছি সিনেমার চরিত্রের প্রয়োজনে, হয়তো ওয়েট লুজ করছি
রুবেল একটু ভালো করে ধর না বুমটা ভাই,
আরে ভাই, আসে না, তার আসে না।
সিনেমার প্রয়োজনে। তো সেটা একটু চমক থাকুক। আর তাছাড়া যেহেতু রোজার মাস চলছে, এটাও একটা বিষয় আছে যে রোজা রেখে আসলে প্রমোশনাল শুটগুলো করা হচ্ছে বা শুটিং থাকলে বা শুট থাকলে করা হচ্ছে।
ওখান থেকে ধর, সোজা করে রাখ।
আপু, দেয়ালের দেশ নিয়ে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে,
শেষ করতে দিলি না তো প্রশ্নটা ভাই, প্রশ্নটা শেষ করতে দে তোরটা।
আচ্ছা,
হ্যাঁ আপু, একটু শেষ করে আসলে।
প্লিজ প্লিজ শেষ করুন তো।
ও
হ্যাঁ, সো আমি মানে চরিত্রের প্রয়োজনে অনেকভাবে নিজেকে আসলে আনতে হয় সামনে।
আপু, ওজন যদি জানতেই চাই আসলে কত কেজি মানে আপনাকে কমাতে হয়েছে চরিত্রের জন্য হোক আর যে কারণে হোক, কত কেজি ওজন কমিয়েছেন?
না, আসলে এটা তো খুবই মানে স্পেসিফিকটা যেহেতু বলা যায় না যে না এতটা আমরা টার্গেট ছিল এরকম, সেটা না। আসলে এটা হচ্ছে যতটা সুস্থ থেকে যেভাবে একটা চরিত্রে নিজেকে আসলে ধারণ করা যায়, সেভাবেই ওয়েট লুজ বা ওয়েট গেইন। বড় ধরনের চমক এখন আপাতত আমাদের ঈদে মুভি রিলিজ হচ্ছে দেয়ালের দেশ এবং মায়া, এবং অন্যান্য অনেক সিনেমা রিলিজ হচ্ছে, এটাই আপাতত চমক থাকুক।
আপু, একটা প্রশ্ন করতে চাচ্ছি, এই যে দেয়ালের দেশ সিনেমাটি করার আগে নিশ্চয়ই তো আপনি কয়েকবার স্ক্রিপ্ট পড়েছেন এবং সেগুলো খুব ভালোভাবে পড়েছেন আশা করি।
জি।
তো একটা সংলাপ আমরা শুনলাম যেটাতে বলা হয়েছিল যে কারো পায়ের নিচে, যেটা আপনার ভয়েসেই শোনা গেল যে কারো পায়ের নিচে কারো বেহেশত হতে পারে না। কিন্তু আমরা যতটুকু হাদিস বা আমরা মসজিদে ইমামের সঙ্গে শুনেছি যে মায়ের পায়ের নিচে।
আসলে একটা বিষয় কি আমি বলি, একটা বিষয় আমি বলি, যেমন সিনেমা তো আমাদের সিনেমাই, হ্যাঁ, সিনেমার জায়গা থেকে ডেফিনেটলি আমরা সচেতন থেকে অনেক সময় অনেক কিছুই আমরা রিপ্রেজেন্ট করতে চেষ্টা করি দর্শকদের সামনে, কিন্তু কোন ডায়লগ কখন কিভাবে এসেছে, কোন অভিমান কোন কষ্ট থেকে কোন ডায়লগ বা কোন বিশ্বাস থেকে এসেছে, সেটা আসলে ডেফিনেটলি সেই সিনেমা দেখলে বোঝা যায়, সেই কন্টেন্টটা পুরোপুরি দেখলে বোঝা যায়। এবং আছে না অনেক সময় আমরা হয়তোবা সচেতনভাবে আমরা সিনেমার গল্প পড়ছি বা দেখছি, আমরা আলটিমেটলি কিন্তু এখানে আছে মানে বিনোদনটাই আমরা দিতে চাই সর্বোপরি, কিন্তু অবশ্যই আমরা সচেতন থেকে যেন কোথাও কোনো মানে মানুষের কোনো ইমোশনে যেন আঘাত না লাগে সেটাও আমরা ট্রাই করি। সো এটা কন্টেন্টটা দেখলে আসলে বোঝা যাবে কেন হয়েছে।